নমস্কার, কেমন আছেন সবাই? RK Bong কিচেনে আপনাদের স্বাগত জানাই।
বন্ধুরা, আজকে আমি বানাতে চলেছি ঝিঙে দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। এই গরমের দুপুরে ঝিঙের এই রেসিপিটা থাকলে শরীর স্বাস্থ্য ঠান্ডা থাকবে।
আমি এখানে গোটা গোটা দুটো ঝিঙে নিয়ে নিয়েছি। ঝিঙেগুলোকে ধুয়ে ভালো করে টুকরো করে কেটে নিয়েছি। এরপর গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানে 2 চামচ সর্ষে তেল দিয়ে দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে 1 চামচ কালো জিরে আর 1 চামচ জোয়ান ফোড়ন দিলাম, আর দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কিছুটা পরিমাণ রসুন কুচি। সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নেব। আর অন্যদিকে মিক্সি বাটিতে টুকরো ঝিঙেগুলো সব নিয়ে নিলাম। এর সাথে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। এরপর পেস্টটা আমার রেডি হয়ে গেছে। ওদিকে মশলাটাও ভাজা ভাজা হয়ে গেছে। এরপর পেস্টটা প্যানের মধ্যে ঢেলে দিলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন। এরপর 1 চামচ হলুদ দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন দিয়ে দিলাম। এরপর ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। দেখুন বন্ধুরা, নাড়াচাড়া করতে করতে ঝিঙের জলটা শুকিয়ে গেছে। এরপর ঝিঙের জলটা শুকিয়ে আসার পর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। আবারও নাড়াচাড়া করে নিতে হবে যাতে প্যানের মধ্যে লেগে যেতে পারে। এরপর জলটা আরও শুকিয়ে তেল ছেড়ে দিয়েছে। এরপর কিছুটা পরিমাণ দুধ দিয়ে দিলাম। আবারও নাড়িয়ে যেতে হবে। 5 মিনিট ফোটার পর রান্নাটা ঠিক এইরকম দেখতে হবে। বন্ধুরা, এইভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এটা ভাত, রুটি সবার সাথে দারুণ লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। এর মধ্যে আমি একটু কাঁচা সর্ষে তেল দিয়ে দিলাম যাতে। তাহলে আজকে ভিডিওটা শেষ করছি। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে।